হঠাৎ করে এভাবে যে বাড়ির ভোল এতটা পাল্টে যাবে সেটা সত্যি আমিও মানে ভাবতে পারিনি। আগের ভিডিওতেই তোমাকে বলেছিলাম তোমাদেরকে যে আর কয়েকদিন পরে আমাদের বাড়ির পুরো ভোল বদল হয়ে যাবে। তো সেই বাড়ির ভোল বদলের গল্প নিয়ে আজকে তোমাদের সামনে। কিন্তু বিশ্বাস করো, আমার এই ভোল বদলটা একদমই মানে ভালো লাগেনি। So hello everyone, welcome to my channel and welcome back to my another new vlog. আমি সুদীপা, আবারও চলে এসেছি নতুন একটা Vlog video নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর হ্যাঁ আমিও খুব ভালো আছি। তো দিনটা ছিল হচ্ছে তিরিশে মার্চ, অনেক কয়েকদিন আগে, বুঝতেই পারছো একটু লেটেই বইছি আমি, আসলে বেশ কিছু প্রবলেম ছিল, এটা তোমাদেরকে আগেও বলেছি। তো বেশ সকাল সকাল তখন সাড়ে আটটাও বাজেনি আমি আমার ভিডিওটা স্টার্ট করেছি। আর চুলের অবস্থা দেখছো, আমার সত্যিই চুলগুলো যে কী করে ঠিক হবে বুঝতে পারি না, এত ড্যান্ড্রফ, এত হেয়ার ফল হয়, মানে জঘন্য অবস্থা। তো বাড়ির অবস্থাটা তোমাদেরকে দেখাই। এদিকে দেখো সব রং নানা রকমের জিনিসপত্র পড়ে আছে, এদিকে বালি দিয়ে একটা লেভেল করা হচ্ছে, আর ওপরের ধাপটা না কালকেই প্লাস প্লাস্টার বলবো সরি ঢালাই করা হয়ে গেছে। এদিকে ঢালাইয়ের মেশিন চলে এসছে, প্রচুর প্রচুর লোকজন এসছে, কেউ বালি বইছে, কেউ পাথর বইছে, কেউ সিমেন্টের বস্তা নিয়ে গিয়ে সিমেন্টের বস্তা কাটছে, একজন আবার কি করছে যে ঘাসগুলোকে তুলে ফেলছে, পুরো উঠোনটাকে সমান করা হচ্ছে। আর এদিকে আমাদের রান্নাঘরের অবস্থা দেখো, তো রান্নাঘরে তো রান্না করা যাবে না, মা তাড়াতাড়ি রান্না করে নিচ্ছে ওই জন্য, কারণ এখানে যখন ঢালাইয়ের কাজ শুরু হয়ে যাবে তখন এখানে তার পা দিয়ে আসা যাবে না, ওই জন্যে মা তাড়াতাড়ি আজকে সকালবেলাতে উঠে কোনো রকম ওই এক তরকারি ভাত যেটা হোক করে নিচ্ছে। তো এই যে আমি রান্নাঘরে জানলা দিয়ে দেখছি বালি বোয়ানো থেকে শুরু করে নানা রকম সব কিছু কাজ হচ্ছে, হেডমিস্ত্রিও এসছে, তিনিও দেখাশুনো করছেন, অনেক সিমেন্টও আছে। তো হ্যাঁ বুঝতেই পারছো আজকে আমাদের উঠোন ঢালাই হবে, আর বিশাল বড় উঠোন, সিরিয়াসলি এখানে ফুটবল ক্রিকেট ইজিলি তোমরা খেলতে পারবে, মানে অনেকটাই বড় আমাদের বাড়ির এরিয়াটা। দেখে তোমরা বুঝতেই পারছো, যারা আমার বাড়ির ভিডিওটা দেখোনি কিছুটা বুঝতে পারবে। এটা হচ্ছে খামার, আমাদের ঢোকার মুখেই বাড়ি থেকে। তো মা বললো এই থালা বাসনগুলো শশা কাটা রয়েছে মুড়ি খাওয়ার জন্য, এইগুলো ওই বাড়িতে নিয়ে যেতে আর কি, এপাশের ঘরটাতে, কারণ ওখানে এভাবে খাওয়া যাবে না। তো মা সব কিছু এইদিকে নিয়ে চলে আসবে, সো এই জন্য আমি আর কি একটু কাজ টাজ করে দিচ্ছিলাম। কতই তো কাজের মানুষ, তাই না? আসলে সত্যিই কিন্তু আমি কাজের মানুষ, বুঝলে। তো এই আমাদের শোয়ার ঘরে আজকে সব কিছু রাখতে হবে, কিচ্ছু করার নেই, অবস্থা খুবই খারাপ। তো মা আমাকে যা যা দিচ্ছিল আমি সব কিছু নিয়ে আসছিলাম। এরপরে কি আমি দেখো ছাদে চলে এসেছি। ছাদে এই দেখো কয়েকটা গাছ লাগিয়েছি এখানে, এগুলোকে পর্তুলিকা বলো বা টেবিল গোলাপ বলো যাই বলো না কেন। আর এই যে লঙ্কা গাছগুলো, অ্যালোভেরা, এই সব গাছগুলো আমার নিচে ছিল। এগুলো যেহেতু উঠোন ঢালাই হবে সব তো তুলে সাফ করে দেবে, ওই জন্য আমাকে নিয়ে এসে এই ছোটো ছোটো টবে প্যাকেটের মধ্যে রাখতে হয়েছে। তো নিচে দেখো কাজ চলছে, বালি দিয়ে লেবেল করার পরে এই যে একটা প্যাকেট দেওয়া হয়েছে, এরপরে ঢালাই মানে মশলাটা দেওয়া হবে। শ্রদ্ধা রয়েছে দেখে নিচ্ছে, আর এদিকে অনেক লোকজন রয়েছে। আর সিমেন্ট যে সেদিন কত নষ্ট হয়েছে সে আর বলার নয়, মানে বুঝতেই পারছো ওরা প্যাকেট কাটছে, এরকমভাবে ঢেলে দিচ্ছে, ছড়িয়ে ছিটিয়ে উড়ে তো যাচ্ছেই, তারপর সব তো নেওয়া হচ্ছে না, এদিক ওদিক পড়ছে। আর ওপরের দিকটা আগেই ঢালাই করা হয়েছিল, মানে গতকালকে, মানে হচ্ছে উনত্রিশে মার্চ। তো ওটা একটু উঁচু ছিল, তো ওরকমভাবে উঁচুই রাখা হয়েছে। আমি একটু ওপর থেকেও দেখছিলাম কাজকর্ম। এই বড়দা কী করছিল, এই যে তারগুলো টানানো রয়েছে সেই তারগুলো খুলছিল জামা কাপড় মেলার জন্য। আর এদিকে দেখো আমাদের ভাতের যা মেনু, মানে সব রান্না বান্না করে মা সব রান্না রান্নাঘর থেকে শোয়ার ঘরে এনে রেখে দিয়েছে। কিচ্ছু করার নেই, ওই ঘরে রাখা যাবে না, আর তো ঢোকাও যাবে না, কারণ পা দিয়ে তো যাওয়া যাবে না। অ্যাটলিস্ট দুদিন তো নয়ই, মানে আজকে সারা রাত, যেদিন ঢালাই হচ্ছিলো সেদিন সারা রাত তো নয়ই। তো এভাবে এই যে বাড়ির রূপ পাল্টে মানে উঠোন পাকা হচ্ছে, এতে বেশ ভালো, মানে বর্ষাকালে আর কোনো সমস্যা হবে না, কেউ কাদায় স্লিপ কেটে পড়বে না, কোনো শ্যাওলা পড়বে না, কাদাও লাগবে না, বেশ ভালো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার না মাটি সবুজ এইগুলোই ভালো লাগে। এই যে আমাদের বাড়িতে এত গাছ থাকতো, তোমরা যারা পুরোনো ভিডিওগুলো দেখেছো তারা জানো, এত ফুলের গাছ, সবজি, এই উঠোনের মধ্যে কত কিছু হতো, কারণ আমাদের বিশাল বড় উঠোন, দেখেই বুঝতে পারছো, নানা রকম ফুলের গাছ, ফলের গাছ, সবজি, এই সব কিছু, এইগুলো তো আর হবে না, আর ভীষণই গরম হবে, বুঝতে পারছো। তো আমার এই যে সবুজ গাছপালা এই সমস্ত কিছুই ভালো লাগে, ওইগুলো না, এই পাকা জিনিসটা ভালো, কিন্তু সেটা আমার একদমই ভালো লাগে না। তো বাপি এই দেখো নিয়ে আসছে বাজার হাট, বাইরে সাইকেলটা রেখেছে, আজকে সাইকেল ভেতরে ঢোকানোও যাবে না, এরকম অবস্থা। তো যাই হোক, পাকা হচ্ছে, বাড়িটা সুন্দর হচ্ছে, দেখতে সুন্দর লাগবে, কিন্তু আমার মধ্যে ওই পুরনো পুরনো একটা ব্যাপার আছে। প্রচুর কিছু স্মৃতি ছিল জানো, মানে আমাদের এখন তো পুরোটাই পাকা বাড়ি, আগে মাটির বাড়ি ছিল, আর উঠোন, উঠোনের মধ্যে প্রচুর ধরনের গাছ ছিল, সেটা কোনো ভেষজ গাছ হোক বা যা কিছু সব কিছু, মানে এই সব কিছু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, একদম ভালো লাগছে না। তো তারপরে আমি কি করব, আমার ভাইজির সঙ্গে একটু খুনসুটি করছিলাম। তারপর এই যে আর একদিকে ছাদটাতে যাচ্ছি, কারণ ছাদটা দুভাগে ডিভাইডেড হয়েছে, এই কারণে হয়েছে কারণ অর্ধেকটা আমাদের দোতলা হয়েছে আর অর্ধেকটা হয়নি। তো যেহেতু যেদিকটা দোতলা হয়েছে সেদিকটা এই যে গাঁথা হয়ে গেছে, পুরোটা আলাদা হয়ে গেছে। তো এখানে রং চলছে, টাইলস বসানো চলছে, আরও যা যা মার্বেলস এইসবের কাজকর্ম চলছে। আর নিচে দেখো অনেকটা কিন্তু ঢালাই হয়ে গেছে, এর ফলে ওই যে কি সলিটিং না কি যেন বলে, যাই হোক ওটাই হচ্ছে।
তো এই যে এখানে সব কিছু কাজকর্ম হচ্ছে, আর কি নোংরা হয়ে আছে বুঝতে পারছো? বাড়িতে তো কদিন পর বিয়ে, এর আগের ভিডিও যারা দেখেছো তারা তো বুঝতে পেরেছো। তো সেই বিয়ের জন্যই কাজকর্ম জোর কদমে চলছে। তো সিঁড়ি, বাথরুম এগুলো তো অনেকটাই কমপ্লিট, আরও অনেক কিছুই বাকি রয়েছে, এগুলো <laughs> দেখিয়ে দিলাম, এরপরে আরও দেখাবো যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে। তো সব্বার চিন্তা যে বিয়ের আগে আদৌ শেষ হবে তো, কারণ হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন সময় ছিল। ওপরে ছাদটারও জঘন্য অবস্থা, মানে জঘন্য মানে অতীব জঘন্য। আর সবার জামা কাপড় এখানে মেলতে হয়, মানে সবাইকে উঠে আসতে হচ্ছে। যেহেতু নিচে মেলা হতো, কিন্তু নিচেটাও যেহেতু ঢালাই হয়ে যাচ্ছে, ব্যাস সবাইকে ওপরে উঠে উঠে আসতে হচ্ছে এই তিনতলার ওপরে, মানে কঠিন অবস্থা খারাপ। আর যে নতুন ট্যাঙ্কটাও বসেছে, আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম, আগের ভিডিওতে, তো সেটাই। তো এরপরে আরও ভোল পাল্টাবে, সব কিছু রং হবে, আরও আলাদা রকমের হয়ে যাবে, এই পুরো জায়গাটা কমপ্লিট হয়ে যাবে সব কিছু। আর দেখো ঢালাই প্রায় শেষের মুখে অনেকটা হয়ে গেছে। আমি যখন ভিডিওটা করছিলাম তখন দুপুর দিকে, তো সারাদিনে প্রচুর মিস্ত্রি ছিল, অনেকজন ছিল বলেই হয়েছে, নাহলে সম্ভব হতো না। আর এই যে রুমগুলো রং হলেই হবে এবার শুধু, ব্যাস তাহলেই কমপ্লিট। মানে ঘরের যা অবস্থা সেই সময়গুলোতে ছিল, বাপরে কিভাবে যে দিন কাটছিল ধুলোতে বালিতে, মানে যা তা অবস্থা। সে এত ধুলো এত আওয়াজ, ওই কারণেই আমি তখন ভিডিওগুলো দিতেও পারিনি। আর আরও নানা রকম কাজে শরীর খারাপে এইসবে এরকম অবস্থা হয়ে গেছিলো। তো একদম শেষের মুখে জাস্ট শেষ মুহূর্তের কাজ চলছে, আর এই দুজনই ছিল, বাকি সবাই চলে গেছে, কারণ এদেরই কাজ। বাকি যারা ঢালাইয়ের জন্য এক্সট্রা করে আনা হয়েছিল তারা বাড়ি চলে গেছে, কারণ তারা আর কি করবে, বাকিটা তো হয়েই গেছে না। তো তখন অনেক লোকের দরকার ছিল। এখন এই যে এটাকে কি বলে এক্স্যাক্টলি জানি না, মেঝের মতো, বাড়ির মেঝের মতো করে দিচ্ছে একদম পুরো, মানে প্রচুর খরচ, বাপরে পঞ্চাশ হাজারেরও বেশি খরচ হয়েছিল আমি যা শুনেছিলাম। তো যাই হোক পুরো কমপ্লিট হয়ে গেছে, এটা রাতের বেলায় দেখিয়ে দিচ্ছি। এই যে এত স্মৃতি, সব কিছু একদম মুহূর্তের মধ্যে ধুয়ে মুছে সাফ হয়ে গেল। এত ফুল গাছ, ফলের গাছ ছিল, অ্যালোভেরা গাছ ছিল, ফলের গাছ বলতে ধরো পেয়ারা গাছ ছিল, তারপর নানা রকম ফুল সবজি গাছ, সব কিছু উঠে গিয়ে একদম পুরো সাফ হয়ে ঘরের পুরো ভোল বদল হয়ে গেল। আর এই জায়গাটা ওঠার জন্য একটু এরকম করা হয়েছে এবড়ো খেবড়ো, নাহলে তো স্লিপ কেটে পড়ে যাবে, সম্ভব নয় ওরকম প্লেন একদম মসৃণ করে দিলে। তো এই আর কি পুরোটা আর কমপ্লিট হতে রাত হয়ে গেছিলো, ওই জন্য রাতের বেলাতেই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর কি বিশাল বড় উঠোনটা লাগছে দেখো, আগে কিন্তু এত বড় উঠোনটা লাগতো না। এটা পরদিন সকালবেলা কি হয়েছে, সারা রাত রাখার পর ওপরে এই যে খড়কুটো দিয়ে এগুলোকে জল দেওয়া হচ্ছে যাতে মেঝেটা শুকনো থাক থেকে ভিজে হয় আর যাতে ভালো থাকে, ফাট যাতে না ধরে। তো এই ছিল আমার বাড়ির ভোল বদলের ভিডিও। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, চলো টাটা, রাধে রাধে।